আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই বাইকটি। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটি বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি বাইকটি দেখতে পারেন। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। বাইকটির প্রাইস আপনাদের খুবই কম প্রাইসের মধ্যে দিব। যারা কিনতে ইচ্ছুক তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নার। চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটা কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বন্ধুরা, প্রথমে বলতে চাইছি বাইকটির কন্ডিশন সম্পর্কে কিন্তু এক কথায় ফার্স্ট ক্লাস কন্ডিশন। সামনের টায়ার কন্ডিশন দেখতেইছেন একদম কিন্তু ভালো, মাঠগাট কিন্তু একদম বেটার আছে, শক আপ কন্ডিশন কিন্তু একদম ভালো, এবিএস কন্ডিশন দেখতেছেন, ডিস্ক ব্রেক, সামনের লুকস যদি আপনাদেরকে দেখিয়ে দেই, প্রথম হাতের এই বাইক আমার এই এক বড় ভাইয়ের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ করাও যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। বাইকটি যদি ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেই, সবকিছু কিন্তু ভালো, অনেক সুন্দর আছে। এই পাশ থেকে দেখাই সবকিছু কিন্তু বেটার হবে, হ্যান্ডেল থেকে বার থেকে শুরু করে সবকিছু আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ইঞ্জিন কন্ডিশন কিন্তু এক কথায় সুপার ফ্রেশ। এই পাশ থেকে দেখাই, এই পাশ সাইড থেকে দেখাচ্ছি। দেখুন বাইকটির নাম্বার করা আছে হাফ টাকা, নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে। এই পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতেছেন বাইকটির কন্ডিশন। এখন কিন্তু চাকার এখন মার্কেটের দাগ আছে। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দিই। দেখুন বাইকটির যে সাউন্ড কন্ডিশন আপনাদেরকে শোনাই, ভালো অনেক সুন্দর হবে। চাবিও দেখতেছেন একদম কিন্তু ভালো, অনেক ফ্রেশ আছে। দেখুন কি মোবাইল কিনছে, তাই ফোকাস হয় না, অটো ফোকাস।